গুড মর্নিং, কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। গাছে শিউলি ফুল তো ফুটেছে, কিন্তু আগের মতন আর ফুটছে না। শিউলি ফুল ফোটা অনেকটাই কম হয়ে গেছে। আর কিছুদিন পরে গাছটা আরও হলদেটে মতো হয়ে যাবে, পাতাগুলো ঝরে যাবে। তো আমি এখন বাসি জামা কাপড় ছেড়ে ফুল তুলতে চলে এসেছি। তো সকালবেলা করে এই শিউলি ফুল তোলার লোভেই বাসি জামা কাপড়টা ছেড়ে তাড়াতাড়ি ছাদে চলে আসি। মর্নিং ওয়াক থেকে এসেছি, মর্নিং ওয়াক থেকে এসে জামা কাপড়টা ছেড়েই আমি ছাদে এসেছি, বলি আগে ফুল টুলগুলো তুলে নিই, তারপরে রান্নাঘরে ঢুকবো। এখন কিন্তু মোটামুটি শিশির পড়া শুরু হয়ে গেছে, গাছের নিচটা শিশিরে ভিজে গেছে, মানে গাছের পাতার উপরে, শিউলি গাছের পাতার উপরে শিশির পড়েছে, সেটাই টোপে টোপে নিচে পড়েছে। তো ফুল তোলা হয়ে গেছে, এখন আমি চন্দ্রমল্লিকার ডালটা কাটিং করে দিচ্ছি। চন্দ্রমল্লিকা, তারপর তোমার ক্যাপসিকাম, গাঁদা, বেশ ঝোপালো টাইপের হবে, নাহলে একটা করে সিঙ্গেল ডাল, তাতে আর কত ফুল হবে বা ফল হবে। তো গাছগুলো মোটামুটি কাটিং করে দিয়েছি। দুটো গাঁদা ফুল গাছ কাটিং করিনি, বড্ড ছোটো ছিল ওই জন্য। বাসনগুলো সাজিয়ে নিলাম। আর এদিকে এসে গেছি তোমাদের দেখাতে কালকে কোন পর্যন্ত কাজ হয়েছে, এই পর্যন্ত কাজ হয়েছে। আর এই পাশের পিলারটা দেখো, প্লাইটা মেরেছে, এখানে সানমাইকা এখনও মারেনি, হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে তো কবে থেকেই বলছি, কিন্তু মানে স্ট্রাকচারটা তৈরি করতে বেশি সময় লাগে না, সময় লাগে এই সূক্ষ্ম কাজগুলো করতে, সানমাইকা লাগাতে, কাটতে, তারপর সেটিং করতে, এটাই বেশি সময় লাগে। মোটামুটি রান্নাবান্না আমার হয়ে গেছে, রুটি বানাচ্ছি মিস্ত্রিদের জন্য। আজকে আমরা যাব ননদের বাড়ি। এখন প্রায় সন্ধে হতে যায়, আমি সাজুগুজু করে নিলাম একটু।
তো আমি একদম রেডি হয়ে গেছি। 7:20-তে ক্যানিং থেকে ট্রেন ছাড়বে। রিজু পড়তে গেছে ক্যানিংয়ে, ওখান থেকেও 7:20 ট্রেনে উঠবে। ওকে বলে দিয়েছি সামনের লেডিসে উঠতে, আমিও ওইখানে উঠবো, দুজনে একসঙ্গে যাবো। আর রিতমা তো মানে দুদিন কবে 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 গেল, দুদিন আগে, কাল রবিবার, হ্যাঁ রিতমা বৃহস্পতিবার দিন গেছে। আর আমরা আজকে যাচ্ছি, কালকে রবিবার, কালকে দুপুরবেলা খাওয়া দাওয়াটাও করে তারপরে চলে আসবো। চাটা খাওয়া হয়ে গেছে, ব্যাগ গোছানো হয়ে গেছে। ব্যাগ গোছানো বলতে একটা নাইটি নিয়েছি, সেটাও রিজুর ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিয়েছি, আর এমনি একটা সাইড ব্যাগ নিয়ে চলে যাব। এই যে ভাইরাল বলা আমিও কিনে ফেলেছি। আচ্ছা, ধনতেরাসে কি কিনলাম সেটা পরে দেখাবো, এই মুহূর্তে না।
আর বলো না, রিজুকে যেখানে উঠতে বলেছি সেখানে ওঠেনি, তাহলে তুই উঠিসনি সেটা আমাকে ফোন করে বল, ফোন টোন করেনি। আমরা চাম্পাহাটি নেমে গেছি, এখানে বিখ্যাত মিষ্টির দোকান মাতৃ, তো সেখানে এসেছি মিষ্টি কিনতে। আর এই দোকানে যে ভিড়, কী পরিমাণ ভিড় সে কি বলবো।
তাহলে 50 টাকা। হ্যাঁ, 150 টাকা।
আচ্ছা, এই ভিডিওটা কিন্তু অনেকদিন আগের ভিডিও, সময়ের অভাবে এডিট করে উঠতে পারিনি। তো আমরা চাম্পাহাটিতে নেমে মানে স্টেশনের কাছে কালী পুজো হচ্ছে, সেখানে খিচুড়ি ভোগ দিচ্ছে। তো রিজু ও মামি খিচুড়ি খাবো। তারপর দেখি সেখানে চামচ টামচ কিছুই দিচ্ছে না। রিজু বলে, বাবা এই গরম গরম খিচুড়ি চামচ টামচ কিছু দিচ্ছে না, কী করে খাবো, থাক খাবো না। দিদিদের বাড়িতে ঢোকার রাস্তার মুখটাতেই কালী পুজো হয়েছে। তো এখানে আমরা একটু ঢুকলাম, ঢুকে মাকে প্রণাম টনাম করে নিলাম, নিয়ে তারপরে দিদিদের বাড়ি আবার যাচ্ছি। তো দেখো দুই ভূত, কিং ভূত যাচ্ছি, কিং ভূত না লম্বু ভূত, ছায়া দেখে মনে হচ্ছে সত্যিই ভূত। খুব সুন্দর লাগছিল বাড়িটা।
এরা তো ঠাকুর দেখতে গেছে।
কারা?
তোমার মাইয়া আমার।
ও চিৎকার চেঁচামেচি শোনা যায় কাদের?
সে ওদের বাড়ি মনে হয়।
তা গেছে, ভালো হয়েছে। আমাদের রিজু এমনি ঠাকুর দেখে না, দরকার নেই।
এই চরকা বাজি মারবি। চকলেট গুলো কালকে আমার হাত পড়ার পরে ওরা ওইখানে বাজি মারছিল ছেলেগুলো। আমি হ্যাঁ, আমি তোরা শেষ কর, কেননা ওর তো খেয়ালি হয়তো ফাটাবে না।
হ্যাঁ, ওদের কাছে দিয়েছো? হ্যাঁ হ্যাঁ,
আর সেই 4-5 বছরে হ্যাঁ।
আর ও তো খুব একটা ফাটায় না ও।
আচ্ছা, আমি কিন্তু বিকেলবেলা যাব সেটা দিদিকে বলিনি, বলেছি রিজু টিউশন পড়ে ওখান থেকে তোমাদের ওখানে চলে যাবে, আমি পরের দিন সকালবেলা যাবো, মিস্ত্রিদের টিফিন টিফিন দিয়ে তারপরে ধীরে সুস্থে যাবো। তারপর দিদি বললো যে রান্না বান্না করতে হবে, চিলি চিকেন টিকেন হবে, তো সেই কথা চিন্তা করেই বিকালবেলা আসার। দিদি মানে আমাকে দেখে ওই জন্যই অবাক হয়েছে, যেহেতু আমি বলেছি কাল সকালবেলা যাব, বিকালবেলা দেখে সত্যি অবাক হয়েছে। তো এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে আগে চা খেয়ে নিচ্ছি। ভাই চা খেয়ে এনার্জি টেনার্জি মানে গেইন করে তারপরে সবজি কাটতে বসে গেছি। দিদি ওদিকে রসুন ছাড়াচ্ছে আর আমি বিনসটা কুচিয়ে নিচ্ছি।
গুড মর্নিং, এখন বাজে সকাল 6টা। আর যেহেতু রোজ 4:30 ওঠার অভ্যাস, মর্নিং ওয়াকে যাই বলে, সেই অভ্যাসে 4:30 ঘুম ভেঙে গেছে। রান্না যখন আমাকেই করতে হবে তাহলে তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট করে ফেলাই ভালো।
ঘুম থেকে উঠেই ক্যামেরাটা হাতে ধরে কথা বলা শুরু করে দিয়েছি। কথা বলছি এমন করে পুরো নিজেকে ন্যাকা, মানে ন্যাকার চূড়ান্ত ন্যাকামো বলে মনে হচ্ছে, সেই জন্য কথাটা কেটে দিয়ে আমি পরে ভয়েস অ্যাড করছি। অত ন্যাকামো আমার ভালো লাগে না। আমার যেহেতু ভালো লাগছে না, আমার মনে হলো তোমাদেরও দেখলে প্রচণ্ড রাগ হবে, সেজন্য কথা টথা সব মিউট করে দিয়েছি। দেখো এই উনানটা দিদিকে আমি বানিয়ে দিয়েছিলাম, এটা পাইপের উনান। এখানে একটা ওই গরুর খেতে দেয় বড় যে ওই সিমেন্টের কী বলে গামলা মতন থাকে, সেই তার মধ্যেই মাটি ভরে এটা বানিয়ে দিয়েছি। কি গত বছর এসে বানিয়ে দিয়েছিলাম, গত বছর এরকম পুজোর পরে গেছিলাম দিদিদের বাড়ি, সেই সময় বানিয়ে দিয়েছিলাম। উনুনটা খুব সুন্দর জ্বলে। আর দিদিদের পুকুর তো পুরো কচুরিপানায় ভরে গেছে।
পুকুরটা যদি ভালো থাকতো রিতমা একটু সাঁতার টাতার কাটতো। যদিও এখন সিজন চেঞ্জের সময় পুকুর টুকুরে নামলে না আবার ঠান্ডা লেগে যাওয়ার একটা ভয় থাকে, যেহেতু আমাদের পুকুরের জলে স্নান করা অভ্যাস না। দেখো সব থেকে একটা গর্বের কথা বলি, আমাকে দেখে, মানে আমাকে দেখে না, আমার চাষবাস দেখে আমার ননদ চাষবাস শুরু করেছে, মানে আমাকে দেখে ইন্সপায়ার হয়েছে আর কি। এখানে প্রচুর লঙ্কা গাছ আছে, কিন্তু লঙ্কা একটাও হয় না, কেননা সব পাতা কোঁকড়ানো রোগে ধরেছে। তার জন্য যে সমস্ত ওষুধ স্প্রে করতে হয়, দিদি কী কী স্প্রে করেছে কোনো কিছুতেই কাজ দিইনি। তাই আমি বললাম লঙ্কা গাছগুলো তুলে আবার লাগাও আর স্প্রে করো মাঝে মধ্যে। আর এখানে বিনস লাগানো, বলে কতবার বিনের দানা দেওয়ার পর বিন গাছগুলো হয়েছে। আর এই তোমার ইয়ে গাছগুলো, বেগুন গাছগুলো অনেক পুরানো, গত বছরের। আমি বলছিলাম যে গাছগুলো তুলে দিয়ে নতুন করে আবার গাছ লাগাও। শামুকে কেটে দেয় দিদিদের, এই একটা সমস্যা। আমার যেমন ছাদের উপরে শামুক মানে উৎপাত করে না, দিদি শামুক উৎপাত করে খুব। আর এখানে দেখো পেয়ারা হয়েছে খুব সুন্দর। ব্যাস আমি সবজি কাটতে বসে গেছি। যেহেতু কাজটা আমাকেই করতে হবে, তাই আমি যত তাড়াতাড়ি সম্ভব আমার কাজ শুরু করে দিয়েছি, যাতে তাড়াতাড়ি শেষ করা যায়। দেখো সকালে উঠে চা থেকে শুরু করে টিফিন বানানো, দুপুরে রান্না, A to Z, মানে পুরো রান্নাঘরের দায়িত্ব আমারই। ঢেকি স্বর্গে গেলে ধান ভাঙবেই। রিতমাদের জন্য সকালবেলা ম্যাগি তৈরি হয়েছে, রিতমা রিজুর জন্য। আমি ভেবেছিলাম সকালবেলা রুটি টুটি কিছু হবে, ম্যাগি খাচ্ছে ঠিক আছে। ও মা, তারপর দিদি বলছে না সকালবেলা সবাই মিলে চাউ খাওয়া হবে, চাউ বানাও। চাউ যখন খাওয়া হবে তাহলে ম্যাগি দেওয়ার কি দরকার ছিল, দিদি আর কি বুঝে উঠতে পারিনি। যাই হোক, রিজু রিতমার সুবিধাই হয়েছে, ম্যাগি খাচ্ছে চাউ খাচ্ছে, ওরা তো খুশি। চাও বানানো হয়ে গেছে। এখন দিদিকে ডেকে ডেকে বললাম এসো চাটা একটু খেয়ে নিই, খেয়ে নিয়ে আমি পরের কাজকর্ম শুরু করি, দেরি হয়ে যাচ্ছে। টিফিন বানাবো এরপরে, তারপরে আবার দুপুরের রান্না। আর আগের বার আমাদের বাড়ি গেছিলো, চিলি চিকেনের ফ্রাইড রাইসটা খুব ভালো খেয়েছিলো, ওই জন্য ননদের মেয়ে বলছে মামি তুমি চিলি চিকেন আর ফ্রাইড রাইস বানাবে, সেজন্য চিলি চিকেন ফ্রাইড রাইসের আয়োজন চলছে। আর এই সমস্ত খুঁটিনাটি কাজে ভীষণ সময় লাগে, প্লেন মাংস ভাত রান্না করো এত সময় লাগে না। রিতমা দুদিন ধরে পিসির বাড়ি আছে, পড়াশুনো নেই, দিব্যি আছে, মস্তিতে আছে, গেম খেলছে, টিভি দেখছে, ওর দিদির সঙ্গে খেলা করছে, গল্প করছে, পড়াশুনোর কোনো বালাই নেই। আর আজকে বাড়ি যেতে হবে, বাড়ি গেলেই আবার পড়াশুনো শুরু হয়। একদমই রিতমার মন চাইছে না বাড়ি যেতে।
ও আচ্ছা, একটা দুটো ফাটাক না কেন, ওকে একটা দুটো ফাটাতে পারবে না? একটা দুটো ফাটাক। লাইটার কোথায় পিসি জানা, আমি জানি না।
শুধু বলছে ও মা না আমরা সন্ধে করে বাড়ি যাবো, আমরা না সকাল সকাল বাড়ি যাবো না, কিন্তু সন্ধ্যের পরে আমরা বাড়ি যাবো। কিন্তু দিদিদের বাড়ির স্টেশনটা এমন জায়গায় মিডিল পজিশনে, মানে যাওয়ার সময়ও ভিড় আসার সময়ও ভিড়, সেই জন্য হয় দুপুর দুপুর বেরোতে হবে, আর না হলে সন্ধ্যের পরে বেরোতে হবে, নাহলে ওই স্টেশন থেকে ট্রেনে ওঠা খুবই মুশকিল।
তুমি জানো?
ছাপড়ি মানে কি?
তুমি কি জানো?
আমি জানি না বলে তো তোমাকে জিজ্ঞেস করছি।
ছাপড়ি মানে ছাপড়ি।
ছাপড়ি মানে ছাপড়ি।
ওটাকে বলে বোঝানো যাবে না।
তোমার পিসি গেছে দোকানে, আমি বলছি পিসিকে গিয়ে বল 2 প্যাকেট ম্যাগি মশলা আনতে হবে। ও কিছু দূর গিয়ে কাছেই দোকান, বলছে মা এখানকার ছেলেরা খুব বাজে, সব ছাপড়িরা ঘোরে। ছাপড়ি কি জিনিস রে? কি জিনিস এরা কি বলে বোঝানো যায় না কি জিনিস? আমি তো জানি না ছাপড়ি মানে কি।
তোমরা বলো ছাপড়ি মানে কি, কমেন্টটা বলে দেবে।
ছাপড়িরা ঘোরে।
আমার শোনো, আগেরবার পিসিতে এটা করে জল ঝেড়েছিল, দেখো এই যে উপরে এটা
ওটাই করে
জল ঝেড়েছিল, এই যে লাল কালার।
তাহলে আমি রান্নাবান্না করি। আজকের মতন টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে।